আল্লাহ তাআলা যদি আপনার দোয়াকে কবুল করতে চান আর আপনার দোয়াতে রাজি থাকেন, তো এই পাঁচটি আলামত আপনার সামনে প্রকাশিত হবে। আমরা যখন আল্লাহর কাছে কোনো কিছু দোয়া চাই, তখন আমরা জানতে চাই যে আমাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন কিনা, আমাদের নামাজ কবুল হলো কিনা। যখন আমরা আল্লাহর রাস্তায় দান সাদকা করি, তখন আমরা জানতে পারি না যে আমাদের দান সাদকা কবুল হয়েছে কিনা। চলুন আজ আমরা জেনে নিই যে কিভাবে বুঝবো যে আপনার যে কিভাবে বুঝবেন যে আপনার দোয়া কবুল হয়েছে কিনা। তার আগে সকলকে অনুরোধ করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত, তিনি হাদিসে কোন কোন আমল যা দোয়া কবুল হওয়ার আলামত বর্ণনা করতে গিয়ে তিনি বলেন, যখন মানুষের কোনো নেক কাজ বা দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন, তখন তার শরীরে পাঁচটি আলামত প্রকাশ পায়। যার এক নম্বর হলো, যখন কারো দোয়া কবুল হয় তখন তার চেহারার মধ্যে একটা নূর চলে আসে, লাবণ্যতা দেখা যায়, তার মন সর্বদা প্রফুল্ল থাকে, মনে হবে যেন দুনিয়াতে তার মতো সুখী ব্যক্তি আর কেউ নেই, দুনিয়ার কোনো চিন্তাই তার মধ্যে থাকবে না। আর এই নিয়ামত সবার ভাগ্যে জোটে না। নম্বর দুই, তার অন্তর আলোকিত হয়ে যায়, অর্থাৎ আল্লাহর আদেশের ব্যাপারে পুরোপুরি সচেষ্ট থাকে। তার কাছে কিছু থাকুক আর না থাকুক, সর্বদা হাসি খুশি থাকে। নম্বর তিন হলো, আল্লাহ তাআলা যার দোয়া কবুল করেন তার শরীরে আশ্চর্য একটি শক্তি চলে আসে, বেশি বেশি নেক কাজ করার শক্তি তার শরীরে চলে আসে এবং শয়তান থেকে বেঁচে থাকার জন্য শক্তি আল্লাহ তাআলা তাকে দিয়ে দেন। নম্বর চার, সে তার ধন সম্পদের মধ্যে প্রশস্ততা অনুভব করে, অর্থাৎ আল্লাহ তাআলা তার রিজিকে প্রশস্ততা দান করেন। সে মানুষের জন্য যতই খরচ করে তারপরও তার সম্পদের মধ্যে কোনো স্বল্পতা থাকে না। নম্বর পাঁচ, মানুষের অন্তরে আল্লাহ তাআলা তার ভালোবাসা ঢেলে দেন এবং আল্লাহর জন্য সেই ব্যক্তিকে সকলেই ভালোবাসে। আর এই পাঁচটি আলামত যদি আপনার মধ্যেও প্রকাশিত হচ্ছে, তাহলে বুঝবেন আল্লাহ তাআলা আপনার উপর রাজি রয়েছেন এবং আপনার সেই দোয়াকে কবুল করতে চলেছেন যেগুলো আপনি তার কাছে চেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার করবেন আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।